কি ব্যাপার, আপনি অপারেশন থিয়েটার থেকে পালিয়ে চলে যাচ্ছেন কৃষক?
সে কথা আর কোয়েন না ভাই, ডাক্তার করছে ভয় পায়েন না, এটা খুবই ছোটখাটো একটা অপারেশন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
এটা ভালো তো, ডাক্তার আপনি সাহস দিচ্ছে।
আরে ভাই, ওটা হামাক করছে না, যে ডাক্তার আমার অপারেশন করবি তাক আরেক ডাক্তার এই কথা কয়ে বুঝাচ্ছে। মুরগির বাচ্চা তার মা করছে, আচ্ছা মা, মানুষের জন্মগ্রহণ করার পর সগলি এটা করে নাম থই, আমাদের নাম নাই কৃষক। তো মুরগির মা এখন করছে, আমাদের বেঁচে থাকতে নাম নাই রে মা, মরে যাওয়ার পর নাম হয়। এই জিঙ্কা ধর, chicken tikka, chicken chilli, chicken tandoori, chicken malai, chicken karahi, chicken biryani, chicken fry, chicken roll. দোস্ত, তোকে একটা প্রশ্ন করি, উত্তর দিবার পারবো?
না বে, অনেকদিন আগে লেখাপড়া বাদ দিছি, পারবো না।
এ বে, মেয়ে মানুষের প্রশ্ন।
তাই নাকি? ক ক দেখি পারিস কিনা।
আচ্ছা কত, কোন মেয়ে জানে যে তার স্বামী 100% ওই জায়গাতে আছে?
খুব কঠিন প্রশ্ন করলু রে, পারবো না, তুই ক।
আরে এটাই পারলু না, বিধবা মহিলা।